সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আবারও হুরুপ নিয়ে একটি আপডেট দিয়েছে। আপনারা জানেন, আমরা যারা কোম্পানিতে বা মালিকের মুয়াসসাসাতে কাজ করি, যে সকল প্রবাসীরা, আমাদেরকে কিন্তু মালিক কোনো না কোনো কারণ ছাড়া বা কোনো কারণে আপনাকে, আমাকে, সবাইকে কিন্তু টার্মিনেট বা হুরুপ দিয়ে থাকে। আর এই হুরুপটি কিন্তু বর্তমানে কাটা যায় না। আগে যেই হুরুপটি ছিল সেই হুরুপে কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে প্রতি বছর বছরের শেষে বা শুরুর দিকে আপনাদেরকে সাধারণ ক্ষমার আওতায় এনে কিছুটা সুযোগ দেয় যে হুরুপ কেটে আপনারা বৈধ হওয়ার। তো এই যে সুযোগটা, এই সুযোগটাই আমাদের যে সকল ডোমেস্টিক প্রবাসীরা আছেন তারা কিন্তু এই সুযোগটা পেতেন না। গত এগারোই মে থেকে আমাদের প্রবাসীদেরকে, অর্থাৎ যে সকল ডোমেস্টিক প্রবাসী আছে তাদেরকে এই হুরুপ কেটে বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছিল, যে সুযোগটা আগামী এগারোই নভেম্বর পর্যন্ত থাকবে। কথাগুলো মন দিয়ে শুনবেন, এগারোই নভেম্বর পর্যন্ত থাকবে। এই আপডেটটা আমরা আপনাদেরকে আরো অনেক আগে জানিয়েছি। এর মধ্যে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আবারও এই পোস্টটা করছে, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারা এটা আবার নতুন করে পোস্ট করছে এবং এটা সতর্ক করতেছে যে আপনাদের হাতে এখনো তিন মাস সময় আছে, অর্থাৎ নভেম্বর মাসের এগারো তারিখ পর্যন্ত আপনাদের সময় আছে। যারা ডোমেস্টিক প্রবাসী, যদি আপনার মালিক বা কোম্পানি আপনাকে হুরুপ দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কোনো নতুন মালিক ধরে তার কাছে কফালা হতে পারবেন, সেক্ষেত্রে সে আপনার হুরুপ কেটে আপনাকে কফালা করে নিতে পারবে। এই যে সুযোগটা এবারেই প্রথম ডোমেস্টিক প্রবাসীদেরকে দেওয়া হয়েছে, যেটা তিন মাস অলরেডি প্রায় চলে গেছে, আরো তিন মাস বাকি আছে। ছয় মাস আপনাদেরকে এই সুযোগটি দিয়েছিল। আগামী এগারোই নভেম্বরে আপনাদের এই সুযোগটি শেষ হয়ে যাবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক ডোমেস্টিক প্রবাসী আছে হুরুপপ্রাপ্ত, তারা জানে না যে আপনার হুরুপ কেটে আপনি বৈধ হতে পারবেন। তার জন্য আপনাকে কোনো সৌদি ধরতে হবে, যে সৌদি বা যে মালিকের আন্ডারে আপনি কফল হবেন সেই মালিককে ধরে আপনি আপনার সমস্ত তথ্য তাকে বলার পর সে আপনাকে মুক্ত আমলে গিয়ে সেখান থেকে সরাসরি আপনাকে কফালা করে নিয়ে আসতে পারবে, বা তার যেই ব্যবসার বিজনেস অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টের মাধ্যমে সে আপনাকে কফালা করে নিতে পারবে। তো ডোমেস্টিক প্রবাসীদের জন্য এই সুখবরটি। বর্তমানে আমাদের যে সকল মুয়াসসাসা বা কোম্পানি প্রবাসী বাইরে আছেন, তারা বলেন যে ভাই আমাদের হুরুপের সামনে কোনো সুযোগ দিবে কিনা, হুরুপের কি খবর। দেখেন, বর্তমানে আপনাদের জন্য কোনো সুখবর নাই, তবে বছরের শেষ পর্যায়ে আশা করি আপনাদের জন্য এই হুরুপ যারা আছেন, যারা হুরুপপ্রাপ্ত আছেন, টার্মিনেট হুরুপ, তাদের হুরুপ কিন্তু বর্তমানে কাটা যায় না। তাদের নিয়ে আমরা আশা করি বছরের শেষ নাগাদ আপনাদের জন্য একটি সুখবর আসবে। তবে অপেক্ষা করেন, ইনশাল্লাহ সেই সুখবরের আশা আমিও ওদের আগ্রহে আছি যে আমাদের প্রবাসীদেরকে কবে এরকম একটি সুখবর দিতে পারবো যারা মুয়াসসাসা বা কোম্পানিতে হুরুপপ্রাপ্ত আছে। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।